আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুক্রবার দুরূদ পাঠের দিন, দুরূদ পড়তে ভুলে যাচ্ছেন না তো? শুক্রবার আমরা যত বেশি দুরূদ পড়ব, আল্লাহ তাআলা আমাদের তত বেশি সওয়াব দেবেন। তাই আমাদের উচিত শুক্রবার দিনকে বেশি বেশি দুরূদ পাঠ করে নবীজির উপরে বকশিয়ে দেওয়া। তাই আমি চারটি ছোট ছোট দুরূদ আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথম দুরূদটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দ্বিতীয় দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, অর্থ হে আল্লাহ, আপনি মুহাম্মদ এবং তার পরিবার পরিজনের উপর রহমত বর্ষণ করুন। তৃতীয় দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, অর্থ হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মাদের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। চতুর্থ দুরূদটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি সবচেয়ে ছোট দুরূদ। অর্থ আল্লাহ তার মুহাম্মাদের প্রতি সালাত অর্থ দয়া ও সালাম, শান্তি ও সালাম মানে শান্তি বর্ষণ করুন। ইনশাল্লাহ আমরা এখান থেকে যে কোনো চারটা দুরূদ থেকে যে কোনো একটি দুরূদ কালকে মানে আজকে শুক্রবার দিনে যত বেশি সম্ভব পড়ব। আর দুরূদ ইব্রাহিম পড়তে পারলে তো আরও বেশি ভালো। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।